গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে কিচেনে, আজকেও কিচেনে, কারণ আরও দুদিন আরও দুদিন তারপর আমার এই কিচেন থেকে ছুটি পাবো আমি। তো যাই হোক, সকাল হয়েছে, কিচেনে চলে এসেছি। হাজব্যান্ডকে খেতে দিতে হবে, অফিস বেরোবে। তো চলো এখনই খেতে বসবে, তাড়াতাড়ি তাড়াহুড়া করে সব বানাচ্ছি। কি কি বানালাম, অনেক সকালেই উঠেছি, উঠে সমস্ত কিছু জোগাড় করে রান্না করে নিয়েছি। কালকে রাত্রে অনেকটা জোগাড় করে রেখেছিলাম। যাই হোক বন্ধুরা, ফ্রেন্ডস, এই যে ভাত হচ্ছে, হ্যাঁ এই যে ভাত ভাত হচ্ছে, এই যে একটা এই মাছ ভাজাটা করে দেবো, খেয়ে যাবে এখনই ডালের সাথে। আর এই যে চিকেন করেছি, ডাল করেছি, ইলিশ মাছ করেছি। ইলিশ মাছের শেষের দিকে যা ছিল সব করে দিয়েছি। ভালো পিসগুলো খাওয়া হয়ে গেছে, আর ওই পিসগুলো পড়েছিল ফ্রিজের মধ্যে আটকে কবে থেকে বার করে দিয়েছি। এই যে আলু পটল করেছি, এই আলু পটল করেছি, ব্যাস এই আপাতত করেছি এখন। হ্যাঁ, তো চলো হাজবেন্ডকে খেতে দিয়ে দিই, তারপরে কাজকর্ম সারি, বাসন মেয়েটা আসবে মাজবে। তো চলো টাটা। ভাত খাচ্ছ? হ্যাঁ। আচ্ছা খাও। দেখো ফ্রেন্ডস, এই যে হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়ে যাচ্ছি আজকে তোমাদের সাথে। কচুর লতিটা কালকে রাত্রে করেছিলাম, হ্যাঁ কচুর লতিটা কাল রাতে করেছিলাম। এটা আলু পটল, মাছ ভাজা, ডাল, এই দিয়ে এখন খেয়ে যাবে। আলু পটলটা একটু দিয়ে দেবো অফিসে, আর ইলিশ মাছ দিয়ে খাবে না বললো, বললো আমাকে মাছ ভাজা করে দাও। তো চলো নিয়ে যাই, ঠান্ডা হয়ে যাবে মাছটা।
দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। এখন এসছি এখানটা একটু জল দেবো গাছগুলোতে। তো এই দেখো, এই সারটা ভাবছি দেবো, ওই সার, ওই দেখো, ওই দেখো সার রাখা আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, সারটা জল দেবো, গাছে দেবো। তো চলো আজকের দিনটা, এখন বাইরেটা ওয়েদারটা না বেশ মেঘ মেঘ করে আছে। এইমাত্র রোদ দিয়েছিল, আমি কটা জিনিস দিলাম রোদের একটু যে শোকাক বলে, ব্যাস আবার দেখি ইয়ে হয়ে গেছে, মানে মেঘ। চলো আজকে আর পুজো দেখালাম না, পুজো দিয়ে নামলাম জাস্ট। আর জামা কাপড়ও কাচা নেই আজকে, কালকে কেচেছি, তো আবার কালকে কাচবো। আর এখন দেবো গাছের সার, ওই পচা জল। তো চলো বন্ধুরা দিয়ে নিই। হ্যাঁ দেখো বোম্বা নিউজ দেখছে, চব্বিশ ঘন্টা দেখছে বোম্বা। এই দেখো, দেখেছো বোম্বা দেখছে, এই দেখো চ্যানেল চেঞ্জ করতেই থাকবে, এটা ওটা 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 দেখবে। বোম্বার খাওয়া হয়ে গেছে। বোম্বার রুমের ঘড়ি দেখো দুটো পঁয়ত্রিশ বাজে, টু থার্টি ফাইভ। এখন কি দেখবে তুমি? পোগো?
না,
কি দেখবে তুমি? হুম, এটা কি?
এইটা
এটা
কালার সিমপ্লেক্স বলিউড,
সিমপ্লেক্স। ও সিনপ্লেক্স, তাই তো, সিনেপ্লেক্স।
কালার সিমপ্লেক্স বলিউড এই চ্যানেলটা এটা চেঞ্জ হয়ে গেছে।
ও হ্যাঁ, আজকে তোমাকে পড়তে বসতে হবে বাবা, আজকে তোমার পড়তে বসতে হবে।
হ্যাঁ, কালার সিমপ্লেক্স বলিউড।
এই চ্যানেল চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই তো আমি বুঝি না টিভি দেখবো কী হবে। চলো ফ্রেন্ডস, বোম্বার রুমটা একটু দেখালাম, পুজো দিতে এসেছিলাম, তখন ওর বোম্বার রুমে একটু ঢুকি। বোম্বার ঘর, হ্যাঁ হ্যাঁ ঘর, ও অফিস ঘর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বেটা।
আমার রুম না, ওটা রুম না, অফিস ঘর, ওটা অফিস ঘর।
বোম্বা তুমি ভাত খাচ্ছ?
খাওয়া গেছে।
খাওয়া যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, ডিনার করছো?
হ্যাঁ,
কী দিয়ে করছো বাবা?
ঠিক আছে।
চিকেন? ও হয়ে গেছে।